আমার নির্বাসনগুলো বলে দেয় আমি আর সবুজে নেই। পাতার শিরা হারিয়েছে জীবিকার রূপালী চিত্র, পাখির ডানায় নীরবতার ঝিম, মাছের চোখে ধুলোর আস্তরণ। আমি আর বাতাসে নেই, আমি কোনো উচ্চারণেও নেই। ধূসর সময়পত্রে আটকে আছি। ঋতু বদলায়, বাতাসের গতিপথে মানুষও বদলায়। গন্ধ নেই, রং নেই, স্পর্শ নেই কোনো, যেন চুরি যাওয়া আমি এক নির্বিকার শ্বেত পাথর। আমার কোনো আবাসন নেই। তবু অদৃশ্য হাত এখনো ছুঁয়ে যায় ভেতর বাগান, হৃদয় বাড়ি, যেখানে সমূহ আলো পাঠ করে আমাকে ফেরানোর গীত।